সব থেকে সহজে নদীর ছোট মাছ রান্না করে নিলাম। রান্নার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এসব কিছু দিয়ে একটু ভেজে নিব। এরপর লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া ও আদা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে কেটে রাখা নদীর ছোট মাছগুলো দিয়ে কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিব। নদীর ছোট মাছ খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া ভার। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।